মধুর। একদিন এক স্বামীজি ফোন কল করবার জন্য এক ফোন দোকানে গিয়েছেন। আগে, এখন তো পকেটে পকেটে ফোন, আগেকার দিনে অত ফোন ছিল না। এখন বাচ্চা পেট থেকে বেরোনোর পরেই হাতে ফোন নিয়ে শুয়ে আছে। এ সমাজটা কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে একবার ভাবলে অবাক হয়ে যায়। আবার স্বামীজি ফোন কল করবার জন্য ফোন দোকানে গেছেন, গিয়ে বারবার ফোন লাগাচ্ছেন। কটার সময়? রাত্রি 11টার সময়। এবার দোকানদার মনে মনে দেখে ভাবছেন স্বামীজির বোধ হয় খুব আর্জেন্ট কল, খুবই জরুরি, কথা বলার জন্য খুব জরুরি, যাকে ফোন করবেন অত্যন্ত কাজের বিষয়। তখন স্বামীজিকে বলছে, স্বামীজি এখন লাইন খুব ব্যস্ত, তাই আপনি কিছু না যদি মনে করেন আপনি ভোর 4টের সময় আসুন, তখন লাইনটা ক্লিয়ার থাকবে, আপনি তখন এসে একবার ফোন লাগাবেন, সঙ্গে সঙ্গে ফোন লেগে যাবে। স্বামীজি কি করলো না, ফোন দোকানের কথা মতো বাড়ি ফিরে গেলেন। এবার ভোর 4টের সময় এসে ফোন লাগাচ্ছেন। যখনই ফোন লাগিয়েছেন সেদিক থেকে একজন বলে উঠলো, জয় নিতাই।
জয় নিতাই।
হ্যাঁ, বাচ্চাদেরকে শেখাবেন, কেউ ফোন করলে ফোনটা তুলে যেন জয় নিতাই বলে বা হরে কৃষ্ণ বলে, নাহলে এখনকার ছেলেরা বলবে হ্যালো ড্যাডি কেমন আছো। হ্যাঁ, ওগুলো শেখালে চলবে না, আগে বলতে হবে খোকা বলো জয় নিতাই বলো। এইবার যখন সেদিক থেকে জয় নিতাই বলেছেন, স্বামীজি বলছেন বা এ তো ভারী মজার বিষয়, রাত 11টার সময় এসে ফোন করলাম, তখন কলটা লাগলো না, লাইনটা ব্যস্ত ছিল, ভোরের বেলা এসে লাগাতেই ফোনটা লেগে গেল, বাহ। তখন স্বামীজি একটা সভায় গিয়ে বলছে, শোনো, ভগবানের সঙ্গে যদি জীবের কানেকশন তৈরি করতে হয় তাহলে ভোরবেলা উঠতে হবে। ভোরবেলা উঠে একবার ভগবানের সঙ্গে যদি ফোন কল তোমরা লাগাতে পারো, সঙ্গে সঙ্গে ভগবানের কৃপা হয়ে যাবে।